আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রাজনৈতিক একটি খারাপ দিক লক্ষ্য করা যাচ্ছে। বিএনপির ক্যান্ডিডেট, অত্যন্ত জনপ্রিয় ক্যান্ডিডেট, কিশোরগঞ্জ থেকে প্রার্থী হয়েছেন অ্যাডভোকেট ফজলুর রহমান মুক্তিযোদ্ধা। তার নামে অপবাদ ছড়ানো হয়েছে, তিনি নাকি আদালত অবমাননা করেছেন, আজান মজি আইনের পক্ষে লড়েছেন, একজন আইনজীবী হিসেবে আদালত অবমাননা করেছেন, এই মামলা করা হচ্ছে। আবার বিএনপির একজন ক্যান্ডিডেট যাকে বিএনপি নিজে খুঁজে এনেছে, যে রাজনীতির সাথে ছিল না, সানজিদা ইসলাম তুলি, মায়ের ডাকের নেত্রী, তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে সে বিবাহ নিয়ে ধর্মীয় অনুভূতি আঘাত দিয়ে কথা বলেছেন। এগুলি সব বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু হয়েছে। ভালো ভালো ক্যান্ডিডেট টার্গেট করে যদি 50-60 জনকে বসিয়ে দেওয়া যায়, অবমাননা করা যায়, ক্যারেক্টার অ্যাসাসিনেশন করা যায়, তাহলে তো বিএনপিকে বসিয়ে দেওয়া গেল। আর তাই বিএনপির দলীয় নেতৃবৃন্দ এবং কর্মীদের এইসব ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং ভিত্তিমূলে ষড়যন্ত্রকারীদের ভিত্তিমূলে আঘাত করা দরকার জরুরি ভিত্তিতে, নাহলে পচা সামগ্রী শেষ পর্যন্ত পা কেটে যাবে। এই ধরনের কুচক্রীদের বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান জানাই সবাইকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আশা করি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।